আরামবাগ চাঁপাডাঙ্গা পর্যন্ত যে 21 কিমি রাস্তা তৈরি হয়েছে, তার মধ্যে মায়াপুর থেকে জয়রামপুর পর্যন্ত প্রায় 4 কিমি রাস্তার কাজ কিছুই হয়নি। কিন্তু কোনো রহস্যে এই 4 কিমি রাস্তা হলো না, তার উত্তর দিতে পারেনি পিডাব্লিউডি। আর এই রাস্তার হাল এতটাই খারাপ যে নিত্যদিনই দুর্ঘটনা লেগেই আছে। রাস্তা জুড়ে স্থানে স্থানে গর্ত, তাতে জল জমে থাকলে বোঝাই যায় না যে সেটা একটা বড় গর্ত। তাই এই গর্তে পড়ে যান পথচারীরা। মোটর বাইক, সাইকেল আরোহী, চার চাকার যান, বাস, বিভিন্ন যানবাহন এভাবেই বিপদের মধ্যে পড়ে যাচ্ছে, অথচ এই রাস্তা সারাই করা হচ্ছে না। এবার এই নিয়ে পথে আইএসএফ এর নেতা ও কর্মীরা। আইএসএফ এর এক কর্তা শেখ সাদ্দাম বলেন, এর আগেও আমরা রাস্তায় কাগজের নৌকা ছেড়ে ধান গাছ পুঁতে বিক্ষোভ দেখিয়েছিলাম, তারপর কিছুটা হলেও রাস্তার কাজ হয়েছিল, কিন্তু এবারে আর পিডাব্লিউডি আর করেনি। আমরা দাবি জানাচ্ছি, সাধারণ মানুষের স্বার্থেই রাস্তার কাজ করুন, তা না হলে দিনে দিনে দুর্ঘটনা ঘটতেই থাকবে, আর তার বলি হবেন সাধারণ মানুষ। এ বিষয়ে আরও কিছু জানা যাচ্ছে, বিস্তারিত দেখুন 24 আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
অবস্থা দিন প্রতিদিন তো টোটো উল্টে যাচ্ছে, গাড়ি উল্টে যাচ্ছে।
বাই রোড 16 কিলোমিটার রাস্তার সম্প্রসারণ হলেও এখনো পর্যন্ত 3.5 কিলোমিটার রাস্তা, অর্থাৎ মায়াপুর থেকে জয়রামপুর পর্যন্ত ভগ্নদশা। এই 3.5 কিলোমিটার রাস্তার প্রতিদিন আমরা দেখতে পাচ্ছি ছোট বড় গাড়ির দুর্ঘটনা ঘটছে। যারা বাইকার রয়েছে, রাস্তায় এমনভাবে জল জমে যাচ্ছে যে তারা বুঝে উঠতে পারছে না যে জমা জলের নিচে কোথায় গর্ত রয়েছে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে প্রতিদিন কিন্তু দুর্ঘটনা ঘটতে দেখা যাচ্ছে এই 3.5 কিলোমিটার রাস্তায়। আজ সকালেও একটি টোটো মুথাডাঙ্গা বাজারে উল্টে এক বৃদ্ধা কোনো রকমে প্রাণে বাঁচেন। এভাবে করে প্রতিদিন কিন্তু ঘটনা ঘটছে। সবটা হয়তো মানুষের নজরে আসে না, সবটা ক্যামেরাবদ্ধ হয় না। আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট গত বছর এই রাস্তার সম্প্রসারণের দাবিতে জমা জলে কাগজের নৌকা এবং হাঁস ছেড়ে বিক্ষোভ দেখিয়েছিলাম। পরবর্তীতে রাস্তা সম্প্রসারণ করা হয়েছিল। তার আগের বছর ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আইএসএফ এর পক্ষ থেকে আমরা কিন্তু এখানে বীজ রোপণ করে এবং ছোট মাছ ছেড়ে আমরা অবস্থান বিক্ষোভ এবং বিক্ষোভ ক্ষোভ দেখিয়েছিলাম। সেই জায়গা থেকেও দাঁড়িয়েও কিন্তু তখন রাস্তাকে সম্প্রসারণ করা হয়েছে। কিন্তু এবছর সেভাবে রাস্তাকে সম্প্রসারণ করতে এখনো পর্যন্ত দেখা যাচ্ছে না। এই যে অবস্থা, পিডব্লিউডি কেন রাস্তাটি বাগাচ্ছে না, তার আমরা দৃষ্টি আকর্ষণ করছি এবং যত দ্রুত সম্ভব এই রাস্তাকে সম্প্রসারণ করে মানুষের যাতায়াতের উপযুক্ত করে তোলা হোক, এই দাবি আইএসএফ এর পক্ষ থেকে আমরা করছি। প্রত্যেক দিন বাইকার, সাইকেল আরোহী, পথ চলতি মানুষ, স্কুল কলেজ পড়ুয়া, তাদেরকে জল পেরিয়ে, কাদা পেরিয়ে, মুমূর্ষু রোগীদেরকে অ্যাম্বুলেন্স নিয়ে এই রাস্তাতে যেতে হয়। শুধু তাই নয়, প্রশাসনের একাধিক কর্তা ব্যক্তিরা এমএলএ, এমপি থেকে শুরু করে বিডিও থেকে শুরু করে প্রতিটি স্তরের মানুষ কিন্তু এই রাস্তাটা ব্যবহার করে। তারপরেও এই রাস্তার এতটা ভগ্ন দশা যা বলার অতীত। সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমরা বারবার আবেদন করছি, যত দ্রুত সম্ভব এই রাস্তাকে সম্প্রসারণ করা হোক। শেখ সাদ্দাম হোসেন, আইএসএফ হুগলি জেলার যুগ্ম সম্পাদক।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরও দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটিমাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।